ফেসবুক নিয়ে এলো খুশির খবর, আমাদের ভিডিও এডিট নিয়ে আর চিন্তা ভাবনা করা লাগবে না। এখন থেকে ফেসবুকের নিজস্ব অ্যাপস দিয়ে আমরা ভিডিও এডিটিং করতে পারবো। ভিডিও এডিটিং এর জন্য দুর্দান্ত একটা আপডেট নিয়ে এসেছে ফেসবুক। তো আমরা কিন্তু এতদিন ফেসবুকে, ইউটিউবে বা টিকটকে ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করতাম, যেমন কাইনমাস্টার, ক্যাপকাট, ইনশট, বিভিন্ন ধরনের অ্যাপস কিন্তু ব্যবহার করতাম। তো আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ক্যাপকাট ইউজ করতাম, অনেকে কাইনমাস্টার ইউজ করতাম। তো অনেক সময় আমরা আগে দেখতাম যে আমাদের ক্যাপকাটের যে ফিচারগুলো বা যে টুলসগুলো আমাদেরকে ফ্রি ব্যবহার করতে দেওয়া হতো, এখন কিন্তু যেহেতু তারা বুঝতে পেরেছে যে ক্যাপকাট অনেকে ইউজ করে বা ইনশট অনেকে ইউজ করে বা কাইনমাস্টার অনেকে ইউজ করে, সেই কারণে কিন্তু তারা কিন্তু তাদের কিছু কিছু জিনিস কিন্তু প্রিমিয়াম করে দিয়েছে বা প্রো ভার্সন করে দিয়েছে, যেগুলো আমাদেরকে টাকা দিয়ে ব্যবহার করে কিন্তু কাজে লাগানো লাগে। আর টাকা দিয়ে ব্যবহার করে কাজে লাগানোর কারণে কিন্তু অনেকেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। আমাদের অনেক ধরনের ফিচার কিন্তু বা অনেক ধরনের টুলস এর কাজ কিন্তু আমরা এখন বর্তমানে করতে পারতেছি না। যেমন কাইনমাস্টারের কথা যদি বলি, অনেক কিছু কিন্তু প্রিমিয়াম রয়েছে। আর ক্যাপকাটের কথা যদি বলি, এখানে যদি আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও এক্সপোর্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই টাকা দিয়ে পেমেন্ট করে তাদের অ্যাপসটা কিন্তু কিনে ব্যবহার করতে হবে। তো সেই কারণে কিন্তু সেই কথা চিন্তা করে ফেসবুক আমাদের কথা চিন্তা করে কিন্তু তাদের নিজস্ব একটা অ্যাপস কিন্তু নিয়ে আসা হয়েছে। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে এই অ্যাপসটা ব্যবহার করার জন্য বা ফেসবুকের মাধ্যমে ভিডিও এডিট করার জন্য আপনাকে কি করতে হবে, তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। তো এখান থেকে সরাসরি সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে আসবেন। তো আমি এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম। তো এখান থেকে প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে জাস্ট লিখবেন ফেসবুক। তো এখান থেকে আমি ফেসবুক লিখে সার্চ করব। তো এখান থেকে আমি ফেসবুক লিখে দিলাম। তো ফেসবুক লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনার আপডেট করা না থাকে, সেক্ষেত্রে এখান থেকে এখানে যে ওপেন লেখা দেখছেন এখানে কিন্তু আপডেট আসবে। তো এখান থেকে যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট একদম বের হয়ে চলে আসবেন। বের হয়ে চলে আসার পর এখান থেকে আপনার কথা হচ্ছে এখান থেকে ফেসবুকে চলে আসবেন। তো এখান থেকে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দেবো। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের পাশেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এডিটস। তার মানে হচ্ছে এটাই হচ্ছে মূলত মূল বিষয়। তো এখান থেকে যদি আমরা এটার মধ্যে ক্লিক করে দিই, এটাতে ক্লিক করে দিলে সরাসরি আমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর একটা অ্যাপস সামনে চলে আসবে, সেটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিলাম। এটাতে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্লে স্টোরে নিয়ে আসছে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখান থেকে আমাদের কাজ হচ্ছে এই অ্যাপসটাকে ইনস্টল করা। আর যদি যাদের আমার এভাবে আমি যেভাবে দেখালাম এভাবে যদি কারো না আসে, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এখান থেকে একদম ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর প্লে স্টোরে চলে আসবেন সরাসরি। এখান থেকে প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে edits an Instagram app. Edits an Instagram apps আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এরকম একটা অ্যাপস চলে আসবে। জাস্ট এখান থেকে এটাকে ওপেন করে নেবেন বা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু এখানে ডাউনলোড করা রয়েছে সেক্ষেত্রে এখান থেকে সরাসরি ওপেনে চলে আসবো। তো এখান থেকে ইনেবলে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু আমাদের এই অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে যাবে বা এখান থেকে কিন্তু আমাদের এটাকে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর তো আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, যেহেতু এটা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে, সেক্ষেত্রে আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে অবশ্যই প্রত্যেকেরই একটা করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। তো এখান থেকে অবশ্যই ইনস্টাগ্রাম আপনার কানেক্ট থাকতে হবে, অবশ্যই আপনাকে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট যেরকম জরুরি ঠিক সেম ভাবে কিন্তু একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও থাকতে হবে। তো এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অবশ্যই সকলের রয়েছে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন না, যদি আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না ক্রিয়েট করেন। তো এখান থেকে জাস্ট আমি এই আমার ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্টে রয়েছে এটা দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সাইন ইন হয়ে গেছে। সাইন ইন হয়ে যাওয়ার পর এখান থেকে যদি কোনো পারমিশন চায় তো এখান থেকে পারমিশন গুলোকে অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে না দিলে কিন্তু আপনি সকল কার্যক্রম কিন্তু ভালোভাবে করতে পারবেন না। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের এটা কিন্তু চলে আসছে অলরেডি। তো এখানে আমরা যেরকম ক্যাপকাটের মধ্যে প্লাস আইকনে ক্লিক করে যেরকম আমরা ভিডিও আপলোড করতাম বা ভিডিও এখানে আপনার এডিট করার জন্য আপলোড করতাম, সেই রকমই কিন্তু এখানে প্লাস আইকন দিয়ে দেওয়া হয়েছে। তো জাস্ট এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমরা যে ভিডিওগুলো এডিট করতে চাই তো এখান থেকে জাস্ট প্রথমবার যেহেতু তো অ্যালাউ করে দেবো, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এখান থেকে আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা নিয়ে নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আপনি সাইজ মতো ছোট বড় করে নিতে পারবেন, এভাবে টান দিয়ে ধরে কিন্তু আপনি এখান থেকে এটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো আপনি সাইজ মতো ছোট বড় করে নেবেন। তো এখান থেকে আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে জাস্ট শুধুমাত্র আপনি রিলস ভিডিও এডিট করতে পারবেন। তো এখান থেকে যেহেতু ফেসবুক নতুন আপডেটের মাধ্যমে বলে দিয়েছে যে আমাদের শুধু সবগুলো ট্যাবই কিন্তু বা সবগুলো ছোট ভিডিও এবং বড় ভিডিও সবগুলো রিলস ট্যাবের মধ্যে দেখানো হবে, ভিডিও ট্যাব কিন্তু অলরেডি তুলে নেওয়া হয়েছে। তো এখান থেকে জাস্ট আমরা রিলস ভিডিওগুলো শুধু আপলোড করতে পারবো বা এখান থেকে এডিট করতে পারবো। তো এখান থেকে জাস্ট এভাবে আপনি সাইজ মতো বসিয়ে তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখান থেকে কি কি করতে পারবেন। এখান থেকে আপনার ভিডিওটা কিন্তু এডিট করতে পারবেন। এখান থেকে জাস্ট মাঝখান থেকে কাটতে পারবেন, স্প্লিট যেটা রয়েছে এটা দিলে কিন্তু এখান থেকে কেটে যাবে। তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টেক্সট আপনি কিছু লিখতে চাইলে ভিডিওতে সেটা লিখতে পারবেন। তারপর এখান থেকে ভয়েস, আপনি ভয়েস ওভার করতে পারবেন। অনেকেই রয়েছেন ভিডিও করে রাখেন, তারপর কিন্তু ভয়েস ওভার করে থাকেন। তো এখান থেকে তারপর দেখতে পাচ্ছেন যে ক্যাপশন, তারপর এখান থেকে আর ওভারলে রয়েছে, সাউন্ড ইফেক্ট রয়েছে, অনেক কিছু কিন্তু এখান থেকে রয়েছে। তো এখান থেকে জাস্ট আমি লেয়ারের উপরে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আরো কিছু অপশন কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে কিন্তু আপনি ভলিউমটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এখান থেকে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপর এখান থেকে আপনি কোনো ফুটেজ যদি ভুলবশত অ্যাড করে ফেলেন সেক্ষেত্রে এখান থেকে ডিলিট করতে পারবেন, এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, ফিল্টার দিতে পারবেন। মোটামুটি ক্যাপকাটে এবং কাইনমাস্টার দিয়ে আমরা যতগুলো কাজ করতে পারি সবগুলো কাজই কিন্তু এটা দিয়ে করা যাবে। তো এখান থেকে জাস্ট ইফেক্ট দিতে পারবেন, আরো অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছেন, ভয়েস এনহ্যান্স, তারপর হচ্ছে আপনি অডিওটা এক্সট্রা করে দেখতে পারবেন যে কোন জায়গায় সাউন্ড কম রয়েছে বা বেশি রয়েছে, সবকিছু কিন্তু এখান থেকে করতে পারবেন। তো এটা নিয়ে যদি এটার সকল বিস্তারিত বিষয় নিয়ে যদি আমি ভিডিওতে আলোচনা করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যদি এটা নিয়ে সেপারেট কোনো ভিডিও চান বা এটা দিয়ে কিভাবে এডিট করতে হয় সেটা নিয়ে যদি কোনো সেপারেট ভিডিও চান তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য সেই ভিডিওটা তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে এগুলো আপনার ভিডিও এর কাজ করা শেষ হয়ে যাওয়ার পর তারপর এখান থেকে আপনি কিন্তু এক্সপোর্ট করতে হবে ভিডিওটা। তো এক্সপোর্ট করার জন্য এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটি, এখানে কিন্তু আপনি ফোর কে পর্যন্ত, ফোর কে রেজলিউশনের পর্যন্ত কিন্তু আপনি করতে পারবেন। যেহেতু আমার এই ফোনটা কম র্যামের, সেই কারণে কিন্তু এখান থেকে এইচডি পর্যন্ত সাপোর্ট করছে। তো আপনাদের ফোন যদি হাই রেঞ্জের হয় বা ভালো ব্র্যান্ডের হয় বা ভালো র্যামের হয়, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ফোর কে রেজলিউশন পর্যন্ত ভিডিও আপনি এক্সপোর্ট করতে পারবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়া। যেমন কাইনমাস্টারে ফোর কে রেজলিউশনের ভিডিও এক্সপোর্ট করার জন্য কিন্তু তারা প্রিমিয়াম ভার্সন দিয়ে দিয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি এটা কিন্তু ফ্রেম রেট ষাট পর্যন্ত দিতে পারবেন, প্লাস হচ্ছে এখান থেকে রেজলিউশন কিন্তু ফোর কে পর্যন্ত আপনারা করতে পারবেন। তো এখান থেকে জাস্ট এক্সপোর্ট করার জন্য এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে এটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো এখানে আপনাদেরকে আরেকটা কথা আমি বলে দেই, এখানে আরেকটা কথা হচ্ছে এখান থেকে যদি আপনি ভিডিও এডিট করেন সেক্ষেত্রে শুধুমাত্র রিলস ভিডিও এডিট করতে পারবেন। এখান থেকে আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট মাস্ট বি থাকা লাগবে, প্লাস হচ্ছে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকা লাগবে। কেননা হচ্ছে এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন না, আর এই অ্যাপসটা ব্যবহার না করতে পারলে কিন্তু আপনি ভিডিওগুলো এডিট করতে পারবেন না। তো এই ছিল মূলত ভিডিও। এভাবে আপনারা ভিডিও যদি এডিট করেন, ফেসবুক কিন্তু আমাদের কথা চিন্তা করে এটা কিন্তু দিয়ে দিয়েছে। কেননা হচ্ছে আমরা যদি কাইনমাস্টার দিয়ে ফোর কে না করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকের প্রবলেম হয়ে যায়। অনেকেই রয়েছেন যে ফোর কে ভিডিও আপলোড করতে পছন্দ করেন বা ফোর কে ভিডিও আপলোড করে থাকেন, তো তারা কিন্তু এতদিন কাইনমাস্টার দিয়ে করতেন বা ক্যাপকাট দিয়ে করতেন, এখন থেকে কিন্তু এটা পেইড ভার্সন হয়ে গেছে। সেই কারণে কিন্তু আমাদেরকে টাকা দেওয়া লাগে তাই সেই সব কোম্পানিকে। তো তাদের কথা চিন্তা করে বা ফেসবুক ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের কথা চিন্তা করে কিন্তু এই অপশনটা এনেছে। তো এভাবে আপনারা মূলত এই অ্যাপসটা কাজে লাগাবেন এবং এভাবে কাজ করলে অবশ্যই আপনার ভিডিওগুলো ভালো হবে এবং আপনি কিন্তু কাজ করেও স্বাচ্ছন্দ্য বোধ পাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।